আসসালামু আলাইকুম সবাইকে। জয়পুরহাট এবং নওগাঁ জেলায় একদিনের ঝটিকা ট্যুর। বেসিক্যালি রাত দশটার দিকে ফারহান আমাকে মেসেজ দিয়ে বলে যে দোস্ত জয়পুরহাট যাবি কিনা, অ্যান্ড ছেলেদের কাজ কারবার যা হওয়ার তাই হয়েছে। রাত দশটা বাজে আমি যাওয়ার জন্য রাজি হয়ে যাই জয়পুরহাট। এই যে ছেলেটাকে দেখতেছেন নাচানাচি করতেছে, ওর ডিপার্টমেন্টের বড় ভাইয়ের বিয়ে, তো ওই বিয়ে খেতে মূলত আমরা যাচ্ছিলাম। ভাই, উত্তরবঙ্গের শীতের কাছে ঢাকার শীত কিচ্ছু না, এটা আমরা উত্তরবঙ্গে যাওয়ার সময় টের পাইছি। এই হচ্ছে জয়পুরহাট জেলার কেন্দ্রীয় শহীদ মিনার, খুব সম্ভবত, আমি জানি না, আমার একদমই
হয় বেটা জানিস না মানে, এটা হচ্ছে, আমি এখানে তো আসছি না আগে। হ্যাঁ, এটা হচ্ছে স্মৃতিসৌধ, এটা হচ্ছে শহীদ মিনার।
এই হচ্ছে Joypurhat girls cadet college. Farhan ex cadet student ছিল, সেজন্য সে এই ক্যাডেট কলেজের ভেতরে ঢোকার চেষ্টা করে এবং ঢোকার পর ভাই ওরে মেয়েরা পারলে তুলে নিয়ে যাচ্ছিল। অ্যান্ড then teacher আটকেছে যে না, ওকে ভেতরে নেওয়া যাবে না, মানে কিছু রেস্ট্রিকশন তো আছে, বাট হ্যাঁ ফারহানের ফ্যান ফলোয়িং ভেতরে বিশাল ছিল। ক্যাডেট কলেজ ঘোরার পর আমরা চলে আসি ভাইয়ের বিয়েতে, মানে যার বিয়ে আমরা খেতে গিয়েছিলাম সেখানে। এবং আমাদের হাতে কিছু সময় থাকার কারণে আমরা চলে যাই সেই জয়পুরহাট থেকে নওগাঁ জেলায়, যেখানে পাহাড়পুর, সোমপুর বিহার রয়েছে আর কি, বিহার টিহার দেখতে। অ্যান্ড এইখানে যে পোলাপানগুলো আছে সবাই হচ্ছে আমাদের ইউনিভার্সিটির ফ্রেন্ড, কিছু জুনিয়র আছে, কিছু সিনিয়র আছে। তো যেহেতু সিনিয়র ভাইয়ের বিয়ে স্বাভাবিকভাবেই সিনিয়র জুনিয়র এখানে থাকবে, and that is a good time. নওগাঁ জেলার এই সোমপুর মহাবিহারটা কিন্তু মূলত বৌদ্ধ ধর্মীয় জ্ঞান চর্চার তীর্থস্থান ছিল। প্রায় তিনশো বছর মানে বৌদ্ধদের যে ধর্মীয় জ্ঞানটা আছে এটার প্রচার প্রসার এবং চর্চার যে ব্যাপারটা সেটা এখানে হয়েছিল। এবং এটা প্রতিষ্ঠা করেছিল খুব সম্ভবত যে পাল বংশের রাজাদের একজন, ওই যে আছে না গোপাল, ধর্মপাল, দেবপাল, রামপাল, মহিপাল, তাদের একজন খুব সম্ভবত ধর্মপাল এই জায়গাটা প্রতিষ্ঠা করেছিল। এবং পরবর্তীতে ব্রিটিশরা ওই যে আলেকজান্ডার কানিংহাম এটা আবিষ্কার করেন। মানে ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করছে তারা অনেক কিছু এখানে মানে আবিষ্কারও করে গেছে, মাটির নিচে কোথায় কি আছে, মানে ওদের কাজে তো ছিল এগুলা করা, তো তারা এসব পার্কে আবিষ্কার করে গেছে। অ্যান্ড এই জায়গাটা ঘুরে দেখার মতো একটা জায়গা আমার কাছে মনে হয়। আপনি যদি ইতিহাস ঐতিহ্য নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনি এখানে গিয়ে একটু ঘুরতে পারেন এবং ইতিহাসটা জানতে পারেন, আপনার ভাল লাগবে। ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি বিয়ের দাওয়াত খাইতে। অ্যান্ড ট্রাস্ট মি ভাই, উত্তরবঙ্গের বিয়ের দাওয়াত is very different from দক্ষিণবঙ্গের দাওয়াত। আমি দক্ষিণবঙ্গের মানুষ এবং বেড়ে উঠেছে হচ্ছে ঢাকাতে, তো আমরা যেভাবে অ্যাকচুয়ালি মানে এই জিনিসটা পেয়ে থাকি তার থেকে অনেক ডিফারেন্টলি আর কি ওরা সার্ভ করে খাবার দাবার। তো আপনার ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে, আমার কাছে অনেক ডিফারেন্ট লাগছে। অতঃপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো, কিন্তু আমাদের হাতে লম্বা একটা সময় ছিল। তো আমি আর ফারহান ভাবলাম যে কিছুক্ষণ হোটেলে বিশ্রাম নেই, তার পরবর্তীতে আমরা বাসে উঠে ঢাকা ব্যাক করবো। অ্যান্ড বিশ্রাম নেওয়ার টাইমে আমার আরেকটা ফ্রেন্ডের গ্রুপ আমাকে কল দেয়। বেসিক্যালি আমার ওইখানে যাওয়ার কথা ছিল, তো আমি যেহেতু ফারহানের সাথে চলে আসছি তাই ওই গ্রুপের সাথে জয়েন হয়ে আমি আড্ডা দিতে পারি নাই। তো ওরা আমাকে মনে করতেছিল যে দোস্ত তোরে মিস করতেছি, তাই তোরে কল দিলাম, হ্যান ত্যান বুগি চুগি। তো thanks পোলাপাইন আমাকে কল দেওয়ার জন্য, আমিও তোমাদেরকে মিস করছি, হা হা হা।
ফারহান এই শীতে এসি বাসের টিকিট কাটছিল, মানে কেন ইমাজিন ভাই, মানে ও নিজেও শীতে জমা গেছে, আমারও জমায় ফেলছে, কম্বল টম্বল গায়ে দিয়ে, মানে কি যে একটা অবস্থা হয়েছে। যাই হোক, তো এর পরবর্তীতে আমরা মানে বিরতি দেয় খাওয়া দাওয়া করতে নিচে নামি। অ্যান্ড ফারহান খুব হ্যাপি ছিল, আমরা যেখানে খাইতে নামছিলাম ওই জায়গার খাবারটা বেশ সুন্দর ছিল অ্যান্ড মজাদার ছিল, তো খুব ভালো করে আমরা দুজন খাই। অ্যান্ড then আমরা চলে আসি ঢাকাতে। অ্যান্ড এইভাবে আমাদের জয়পুরহাট এবং নওগাঁ জেলার একদিনের ঝটিকা ট্যুর শেষ হয়। তো ভালো ছিল আমাদের জয়পুরহাট এবং নওগাঁ জেলার ট্যুরটা। Thanks for watching this video. Spread love, spread positivity. Tata, Allah Hafiz, bye bye, tata.